অনন্য মামুন, অনন্য মামুনের দরদ ছবির কিন্তু আজকে টিজার রিলিজ করে দেওয়া হয়েছে। তো আজকে ঈদ, ঈদের অনেক শুভেচ্ছা রইল সকলকে। ঈদ ভালোভাবেই কেটেছে এটাই আশা রাখি। তো আজকে দরদ টিজার রিলিজ করবে এরকম একটা আভাস পাওয়া গেছিল এবং আজকে তুফানও রিলিজ করেছে Bangladesh এর বাজারে। তুফান তো রমরমিয়ে চলছে, এখনো পর্যন্ত রিভিউ সবকিছু আমরা পাইনি। Bangladesh এর মার্কেটে আমাদের ইন্টারন্যাশনালি আঠাশ তারিখে রিলিজ করছে, তারপর আমরা দেখতে যাব। তো দরদের টিজার মেবি Bangladesh এর তুফানের সাথে অ্যাটাচ করে দেওয়া হয়েছিল। এসকে মুভিজের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আপনারা দেখতে পারবেন। টিজারটা আমি দেখলাম, প্রায় দেড় মিনিটের কাছাকাছি টিজারটা। টিজারটা মানে তুফানের টিজারটা ভালো ছিল, অবভিয়াসলি দারুণ ছিল, অন্যরকম ছিল, খুব ভালো ছিল। কিন্তু এটা আমি বলতে বাধ্য হচ্ছি, দরদের যে টিজারটা এটা কোথাও না কোথাও একটা এক্সপেরিমেন্টাল ছবি হয়ে দাঁড়াবে। আমি কেন বলছি আমি আলাদা করে আলোচনা করব। টিজারটা খুব ভালো হয়েছে, সেই নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু শাকিব খানের যে চরিত্রটা দুলু মিয়া, এই চরিত্রটাকে নিয়ে না পরিচালক খেলতে চেয়েছেন। এটা কিন্তু Bangladesh এর বাজারে শাকিব খানের মতো একটা কমার্শিয়াল হিরোর জন্য একটা খুব বড় একটা অ্যাচিভমেন্ট হতে চলেছে। যদি এই চরিত্রটাকে আমরা টিজারের মধ্যে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছেন, বড় পর্দায় আশা করছি এরকম ভাবেই তিনি ফুটিয়ে তুলবেন আর কি। এই চরিত্রটা বাস্তবিক অর্থে কিন্তু একটা এক্সপেরিমেন্টাল চরিত্র। চরিত্রটা খুব ভালো করে যদি আপনারা দেখেন, এটা একটা সাইকোলো মানে তার নিজের সাইকোপ্যাথ, সে একটা তার সাইকোলজিক্যালি ডিফেক্ট রয়েছে। এবং আমি টিজার দেখে বলতে পারি সিনেমার আলোচনায়, আমি এরপর ট্রেলার রিলিজ করবে, সিনেমা আসবে, এই চরিত্রটার মধ্যে ডুয়েল ক্যারেক্টার, অর্থাৎ তার চরিত্র সে বাস্তবে একরকম কিন্তু তার ভেতরে কিন্তু আরেকটা মানুষ রয়েছে, ঠিক আছে। আপনারা যদি ব্রিথ ইনটু the shadows এর মতো সিরিজ দেখে থাকেন আর কি, ব্রিথের ব্রিথের মতো সিরিজ দেখে থাকেন, বা প্রচুর সিরিজ রয়েছে, সিনেমা রয়েছে এখানে আর কি, ফোবিয়া বলে সিনেমা রয়েছে রাধিকা আপ্তের একটা, ওই সাইকোলজিক্যাল থ্রিলার ঘরানার যে ছবিগুলো আসে, সিরিজগুলো আসে, একটা মানুষ তার মধ্যে সে দুটো ক্যারেক্টারকে বহন করে নিয়ে চলে, ঠিক আছে, ভালো এবং খারাপ। সে নিজে জানে না কোন চরিত্রটা কখন বেরিয়ে আসে, বা একটা চরিত্র যখন কোনো একটা ঘটনা ঘটিয়ে ফেলে ঠিক পর মুহূর্তে তার মধ্যে যখন আরেকটা চরিত্র বেরিয়ে আসে, সে কিন্তু জানে না আগের চরিত্রটা কি ঘটনা ঘটালো বা একটু আগে কি ঘটনা ঘটলো এখানে। তো সেক্ষেত্রে আহ এটা একটা এক্সপেরিমেন্টাল ছবি হতে চলেছে আমার মনে হয়। এখানে দুলু মিয়ার চরিত্র অর্থাৎ শাকিব খানের কিন্তু নিজের মধ্যে একটা লড়াই বা দ্বন্দ্ব চলছে, শেড রয়েছে তার চরিত্রের মধ্যে। সে রাজকুমারের মতো ছবি করেছে এবছর, এবছর তুফানের মতো গ্যাংস্টার ধর্মী একটা ছবিতে একদম অন্যরকম ভাবে তাকে আমরা দেখতে পেয়েছি। এক বছরের মধ্যে আবার আহ দরদ রিলিজ করছে, সেখানে একদমই অন্যরকম একটা চরিত্রে সে অভিনয় করতে চলেছে। তার চরিত্রটা কিন্তু নজর কেড়ে নিয়েছে এবং তাকে যেভাবে পরিচালকরা ইউজ করছেন, বিশেষ করে অনন্য মামুনের কথা বলবো, তাকে একটা এরকম চরিত্র দেওয়া হয়েছে, যেহেতু তিনি কমার্শিয়াল নায়ক, তার ক্ষেত্রে তুফান চলে যাবে, তুফান নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু এই ধরনের ছবির ক্ষেত্রে তাকে কিন্তু এক্সপেরিমেন্টাল এক্সপেরিমেন্ট করা হয়েছে। ফলত এটা এটা যেরকম একটা সাহসী পদক্ষেপ শাকিব খানের তরফ থেকে, সাহসী পদক্ষেপ, আমরা Bangladesh এর দর্শকও নতুন কিছু একটা কিন্তু দেখতে চলেছেন। এবং যেহেতু এটা প্যান ইন্ডিয়া রিলিজ করবে, প্যান ইন্ডিয়া শ্যুট হয়েছে প্রচুর, বেনারসে মনে হয় শ্যুট হয়েছে প্রচুর দৃশ্যপটের, তো সেক্ষেত্রে এখানকার যে সিনেমার ধাঁচ আর কি, এখানকার যে ধরনের কাজ চলে সেগুলোকে মাথায় রেখে সেই স্কেলে, আমি টিজার দেখে যেটা বুঝলাম সেই স্কেলে কিন্তু তৈরি করা হয়েছে। এর মানে ভায়োলেন্সটা দেখুন, মানে তার একটা ক্যারেক্টারের ভায়োলেন্স দেখুন, তার মধ্যে যেরকম একটা লুক, একটা হিংস্রতা ব্যাপার রয়েছে, বা সোনাল চৌহানের সাথে যে একটা রোমান্টিক দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি, সমস্ত কিছু কিন্তু টপ নচ করা হয়েছে। আমার কিন্তু দারুণ লেগেছে টিজারটা, অন্যরকম একটা ফিল দিয়েছে। এবং হ্যাঁ, অবভিয়াসলি আমি কিন্তু অবভিয়াসলি তুফানের জন্য এক্সাইটেড হয়ে রয়েছি, তুফান আসলে তুফান তো দেখবোই। দরদ মানে এই ধরনের ছবি দেখতে কিন্তু আমার বেশি ভালো লাগে। সে একদিকে লাভ, মানে তার ক্যারেক্টারটা রোমান্টিক ক্যারেক্টার, ভালোবাসতে চায় সে, ভালোবাসে সে, তার সাথে সে কিন্তু সাইকোপ্যাথ, তার সাইকোলজিক্যাল, তার মনস্তাত্ত্বিক কিন্তু সমস্যা রয়েছে তার চরিত্রের মধ্যে। তো এইটা কিন্তু একটা বড় ব্যাপার। এবং অনন্য মামুন সে নিজে বলেছে ইতিহাস ক্রিয়েট হতে চলেছে, কারণ এইরকম ধরনের ছবি এর আগে বাংলা বাজারে তৈরি হয়নি এবং নতুন কিছু দর্শকরা দেখতে পারবেন। তো বলাই যায় যে এবছরটা কিন্তু সাকিবময়, সাকিব খানের জন্য একটা বিশাল বড় বছর এবং Bangladeshi ইন্ডাস্ট্রির যে অর্ধেক রেভিনিউ বা তার জিডিপি যা রয়েছে, আমার মনে হয় বেশিরভাগই শাকিব খান সিনেমা থেকে উঠে আসবে। জোকসে পার্ট। আপনারা জানাবেন আপনাদের। এবং আচ্ছা, আমাদের প্রিয়াঙ্কা সরি আমাদের এখানে অভিনেত্রীরা রয়েছে, অভিনেত্রী রয়েছে, রাজেশ শর্মা রয়েছে, পায়েল পায়েল রয়েছে এখানে, রাজেশ শর্মা রয়েছে, আরো বেশ কিছু অভিনেতা অভিনেত্রী, বড় বড় বেশ কয়েকজন ক্যারেক্টার তারা রয়েছেন। এবং Eskay Movies প্রযোজনা সংস্থার পেছনে রয়েছে এসভিএফ, Eskay Movies, তো বড় বড় প্রযোজনা সংস্থাগুলো কিন্তু শাকিব খানের পেছনে টাকা ঢালছেন। এটা বোঝাই যাচ্ছে যে একটা বড় রেভিনিউ কিন্তু সেখান থেকে তারা তুলে আনতে চান এবং প্রফিট করবেন, সেটা নিয়ে কোনো সংশয় নেই। আপনারা জানাবেন আপনাদের দরদের টিজারটা কেমন লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে, ইনফরমেটিভ ভিডিও লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।